সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি প্রোডাক্ট, ভাইব্রেটার জাম্বু কনডম। আজকে আপনাদেরকে দেখাবো এটার সঠিক ব্যবহার এবং এটার উপকারিতা। প্রথমে দেখাচ্ছি মালটার কোয়ালিটি। দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কতটা উন্নত মানের। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন এটা কত মিলি মোটা আছে বা কত মিলি পুরুট। দেখতে পাচ্ছেন এখানে প্রায় 5 মিলির মতো পুরুট আছে। এখান দিয়ে আপনাদের জিনিসটা যাবে। আর নিচের সাইডে যে ছিদ্রটা দেখছেন এটা হচ্ছে অন্ডকোষের জন্য। দেখতে পাচ্ছেন কতটা উন্নত কোয়ালিটি এবং কতটা উন্নত সিলিকনের তৈরি। এখানে যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন এটা অনেকেই জানেন না, আজকে আমি আবারও ভালোভাবে বলছি, আপনারা একটু মন দিয়ে ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে অন্ডকোষ প্রবেশের জায়গা। যখন আপনি আপনার জিনিসটা এখান দিয়ে প্রবেশ করাবেন, প্রবেশ করানোর পর এখান দিয়ে আপনার অন্ডকোষটি লক করে রাখবেন। এটা যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই টানবেন, অতিরিক্ত টানার প্রয়োজন নেই। এইটা দেখতে পাচ্ছেন কতটা উন্নত কোয়ালিটি। এটার সাথে আমরা ভাইব্রেটার দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এই যে ভাইব্রেটার ক্যাপসুলটা, এটা অনেকে এটার ব্যবহার জানেন না, এটার ব্যবহার কিভাবে করতে হয় আমি আপনাদেরকে বলতেছি। এটা হচ্ছে ভাইব্রেটার, এটা মোচড় দিলে দেখতে পাচ্ছেন এটা ওপেন হয়। এখানে দুইটা ব্যাটারি থাকে, আমরা ব্যাটারি দিয়ে দিব। ব্যাটারি দুইটা ঢুকানোর পরে এটাকে আবার পুনরায় এটাকে প্যাচ দিয়ে লাগাবেন। এরপরে মাথার দিকে প্রেস করলে এটা ভাইব্রেট হয়। তখন আপনারা এই জিনিসটাকে এটাকে উল্টাবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা ছিদ্র রয়েছে। এখানে যে ছিদ্রটা রয়েছে এটা হচ্ছে ভাইব্রেটরটা সেট হয়। এখানে ভাইব্রেটরটা সেট করবেন। এটা ভাইব্রেটর সেট করার পর এটাকে আবার পুনরায় নিয়ে দিবেন। এর সাথে আমরা একটা জেল দিয়ে দিই, জেলটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। প্রোডাক্টটা খুবই উন্নত মানের, যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, WhatsApp imo তে নক করবেন। আর যারা অর্ডার করতে চান তাদের জন্য বলি, অর্ডার করতে হলে নাম, নাম্বার এবং অবশ্যই ঠিকানাটা ভালোভাবে লিখে দিবেন, তাহলে আমরা ওই ঠিকানায় কোরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যে যেখান থেকেই অর্ডার করতে চান সেখান থেকে নাম, নাম্বার এবং অবশ্যই ঠিকানাটা ভালো করে লিখে দিবেন। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা উন্নত কোয়ালিটি। এটার মাথার দিক দিয়ে আপনার 1.5 ইঞ্চির মতো ভরাট আছে। এটা যদি আপনি ভালোভাবে ব্যবহার করেন তাহলে 1 থেকে 1.5 বছর খুব ইজিলি ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহারের শেষে এটাকে আবার ওয়াশ করা যায়, এটা ওয়াশেবল এবং রিইউজ করা যায়। এটা আপনি যতদিন এটাকে যত্ন করবেন ঠিক ততদিন এটা আপনাকে খুবই ভালো সার্ভিস দিবে। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং WhatsApp imo তে নক করতে পারেন। এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। ধন্যবাদ।